আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি আমার ডাইনিং থেকে। আপনারা তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আমি কি করতেছি। আজকে আমি মশলার বক্সে শুকনো মশলা রিফিল করব। বেশ কিছুদিন ধরে আমি ভাবতেছি এই কাজটা করব। অলরেডি কিন্তু আমি প্যাকেট থেকে খুলে খুলে রান্না করতাম। আসলে কোনটা কাজ করব কোনটা করব না ঠিক বুঝে উঠতে পারি না। আজকে যেহেতু আমি একদম রান্নাবান্না কোনো কিছুই করব না ভেবেছি, কারণ সকাল সকাল আমার বর বলে গিয়েছে আজকে যেন আমি প্রপার রেস্ট নিই। তো রেস্ট নিতে চাইলে আসলে সেটাও একদম ভালো লাগে না, এজন্য হালকা কাজ করতেছি। তো বসে বসে আমি এই যে মশলার বক্সটাতে মশলা রিফিল করে নিচ্ছি। যেহেতু সামনে ঈদ, তো বেশ পরিমাণে আমি নিয়ে নিচ্ছি, ঈদে যেন খুব ভালোভাবে হয়ে যায়। যারা কাজ করতে পছন্দ করে তারা রেস্ট করতে পছন্দ করে না। রেস্ট আর কতই করে, আমার তো বেশি শুয়ে থাকলে ঘাড় ব্যথা হয়ে যায়। তো এই জন্যই একটু নিজেকে বিজি করে নিলাম, এই আর কি। আজকে মশলার বক্সটা আমি দেখাচ্ছি এই কারণে, কারণ একজন আপু কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করেছিল এই মশলার বক্সটা আমি কোথা থেকে নিয়েছি। তো আপু এটা আমি বানিয়ে নিয়েছি। অনলাইনেও কিন্তু পাওয়া যায়, আপনি সার্চ দিলে পেয়ে যাবেন। আমি এটা অনলাইনে দেখেছিলাম, কিন্তু দামটা একটু বেশি মনে হয়েছিল, তো তারপরে ডিজাইন দেখিয়ে বানিয়ে নিয়েছি। আচ্ছা, আরেকটা কমেন্টের অ্যান্সার দিই। ওই যে ডিমের ঝুড়িটা, একজন আপু আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছে যে ডিমের ঝুড়ির মধ্যে ডিম রাখলে ডিম নষ্ট হয়ে যায় না, যেহেতু অনেক গরম। তো আপু অনেক গরমে তো সব কিছুই নষ্ট হয়ে যায়, ডিমও নষ্ট হয়ে যাবে, যাবে না কেন? দীর্ঘদিন যদি আমরা ঝুড়ির মধ্যে ডিম রাখি এই গরমে নষ্ট হয়ে যাবে। তো আসলে দীর্ঘদিন আমার ঝুড়ির মধ্যে ডিম থাকে না, তো এই জন্য এই পর্যন্ত কোনো ডিম নষ্ট হয়ে যায়নি।
কথা বলতে বলতে আমি কিন্তু বাজার গুছিয়ে নিচ্ছি, কিছু শুকনো বাজার একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি যেন খুব সহজে হাতের মধ্যে পাওয়া যায়। ফ্রিজের মধ্যে বেশ পরিমাণ রান্না করা আছে, আজকে রান্নার সেরকম খুব একটা ঝামেলা নাই, যার কারণে একটু গুছিয়ে নেওয়ার কাজগুলো গুছিয়ে নিচ্ছি, এই আর কি। আমার এই ফ্রুটস বাস্কেটটার কমেন্ট করেছে একজন আপু যেটা আমি কোথা থেকে নিয়েছি। তো আপু আমি ওটা অনলাইন থেকে নিয়েছি, অ্যামাজন থেকে। টেবিলে চলে এসেছি, টেবিলটা একটু খুব ভালোভাবে মুছে নেব। আর আমার মেয়েকেও আমি বললাম যে তুমি একটু ফার্নিচারগুলো মুছে দাও, আমি ঘর ঝাড় দিয়ে দেবো। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, ডাইনিংয়ের বেলকনির মিডিলে যে আমাদের থাই লাগানো ছিল সেই থাইটা যে খুলে এখন গ্রিলে দেওয়া হয়েছে, তো কিছু গ্লাস বেঁচে গিয়েছিল। তো আমি তুর্য আর আমার বর দুজনে মিলে এই গ্লাসগুলো দোকান থেকে একটু ভালোভাবে পালিশ করে নিয়ে এসেছে, সাইডগুলো একদম ধারালো ছিল। তো এটা দিয়ে আমি কি করব ধীরে ধীরে আপনাদের কাছে শেয়ার করব। দুটো বেশ বড় সাইজের গ্লাস, ওই দুটো আমি সাইজ মতো কেটে এই যে আমার রুমের ঠিক মিডিলে যে টি টেবিলটা আছে সেখানে আমি দিয়ে দিলাম। আচ্ছা, টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিতে নিতে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে বলতে ওই যে আমার বর কি করেন সেই ব্লগে শান্তা আপু কমেন্ট করেছিল যে, আপু কমেন্টটা করেছে এইভাবে, প্রফেসরের বউ তোমার ব্লগটা খুব সুন্দর হয়েছে, একটা কথা জানতে ইচ্ছে করে, যদি কিছু মনে না করো। কথাটা হলো তুমি প্রতিদিন এডিট করো কখন? আমার তো একটা ভিডিও বানানোর সময়টাও বের করতে যান পানি হয়ে যায়। তো প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও সুন্দরভাবে দেখে আমাকে কমেন্ট করার জন্য। আর ভিডিও বানানো আর এডিট করার ক্ষেত্রে আপু আমি যেহেতু একদিন পর পর ভিডিও আপলোড করি। তো একটা দিন আমি সময় পাই, সেই দিনটাতেই আমি ভিডিও এডিট, ভয়েস যা কিছু করার রাতের মধ্যে কমপ্লিট করে নিই, আর নেক্সট ডেতে ভিডিও আপলোড হয়ে যায়। এইভাবেই চলছে, জানি না কতদিন এইভাবে করতে পারবো। মাঝে মাঝে আমারও অনেক বেশি প্রেশার পড়ে যায়। আলহামদুলিল্লাহ, ঠিক সন্ধ্যার আগে আগে বৃষ্টি। আজকে সকালবেলা কিন্তু প্রচুর রোদ ছিল, দুপুরের আগেও বৃষ্টি হয়েছে, তারপরে আবার দুপুরের পরে রোদ ছিল, আবার সন্ধ্যার দিকে বৃষ্টি। এই রোদ এই বৃষ্টি, একদম বর্ষাকালের মতো। এদিকে সন্ধ্যার পরে আজকে আমাদের প্রথম লিচু, এবছরে প্রথম লিচু নিয়ে এসেছে আমার বর, বেদানা লিচু, যেটা আমার খুব পছন্দ। আমার বর আর আমি দুজনে বসে টিভি দেখতেছিলাম। হঠাৎ করে আমার বর বলল যে আমি আসতেছি। আসলে একটা কল এসেছিল, সেই কলটা পেয়ে সে বাইরে গেল। আমি জিজ্ঞেস করলাম যে কোথায় যাচ্ছ, বলতেছে আসতেছি। তো সে নিয়ে এসেছে লিচু। লিচু দেখে আমি খুশি, তার সঙ্গে আমার ছেলে মেয়ে দুজনেই অনেক খুশি, কারণ আমরা তিনজনেই লিচু খুব পছন্দ করি। আমার বড় পছন্দ করে, তো আমার মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে। বাবা আবার লিচু খুব একটা পছন্দ করে না, বাবা শুধুমাত্র দুটো লিচু খেয়েছে। বাবা আসলে ভয় পায়, বাবা মনে করে লিচু খেলে ডায়াবেটিক্স বেশি হয়ে যাবে। আম পছন্দ করে, কিন্তু লিচু খুব একটা পছন্দ করে না। এদিকে এসেছি আর একটা জিনিস শেয়ার করব। ভিডিও এডিট করতে করতেই কমেন্ট পেলাম, উম্মে সালমা, সালমা আপু এই যে এই গোল্ডেন কালারের স্ট্যান্ডটা কোথায় পাওয়া যাবে সেটা আসলে জানতে চেয়েছে। তো আপু, আমি যেই ভিডিও দেখে আপনি কমেন্টটা করেছেন সেই ভিডিওতে কিন্তু আমি বলেছি যে এটা আমার নিজের হাতের বানানো। হয়তোবা আপনি সেভাবে খেয়াল করেননি, আমি কিন্তু দেখিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম এই স্ট্যান্ডটা আমি নিজের হাতে বানিয়েছি। আপনি হয়তোবা আজকে খেয়াল করেছেন যে মাটির বাসন ছিল সেগুলো, আর এটা কিন্তু পুরনো পাইপ, বাসায় পুরনো পাইপ ছিল, সেই পুরনো পাইপ দিয়ে আমি বানিয়েছি। ভিডিওটা যদি থাকতো তাহলে আমি শেয়ার করতাম। আর এদিকে বসেছি আমি পাকিস্তানি ড্রামা দেখতে। নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. আর আজকে সকালবেলা শুরুটা করেছি রান্নাঘর দিয়ে। রান্নাঘর দিয়ে আমাদের হাউসওয়াইফদের আসলে কাজ শুরু হয়। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি রান্নাঘর থেকে, এটাই আসলে বলতে চাচ্ছিলাম। আমার বড় নিয়ে এসেছে মাছ, ও যাওয়ার আগে মাছ এনে দিয়েছে। তো এই মাছগুলোর আমি পরিষ্কার করে নেব আর আজকে কিছুটা রান্না বান্না করব। একদিন রেস্ট নিয়ে আরেকদিন রান্না বান্না। আসলে আমার মনে হয় এইভাবেই আমাকে আমার ডেইলি রুটিনটা সাজিয়ে নিতে লাগবে, কারণ প্রতিদিন যদি আমি কাজ করি তাহলে আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এজন্য ভেবেছি একদিন কাজ করব, আরেকদিন ফুল রেস্ট নেব। তো তিন ধরনের মাছ নিয়ে এসেছে, রুই, মিরকা আর আমার মেয়ের পছন্দ পাঙ্গাস মাছ। তো মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে এখন বক্সের মধ্যে তুলে নেব আর এর মধ্যে থেকে কিছু রান্না করব। এদিকে মুরগি ভিজিয়েছি, বাবার বাসায় যাব আজকে ভেবেছি। আকাশটা আজকে ভালো আছে, আকাশের কথা আসলে বলা যায় না, এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ। তো মাছগুলো সুন্দর করে ধুয়ে বক্সের মধ্যে আমি তুলে নিয়েছি, কিছু মাছ রেখে দিয়েছি রান্না করব, সাথে মুরগির মাংস রান্না করব। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর নাম নেব। আপু গত ব্লগে কমেন্ট করে বলেছে আমি যেন ভিডিওতে আপুর নাম নেই। আসলে আপু কমেন্টটা করেছিল এইভাবে যে, আপু আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে, আর তুমি একটু তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো আপুর নাম ছিল রেহেনা হাওলাদার। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখো। তো এদিকে আমি ঝটপট রান্না তুলে দিয়েছি। আসলে মাছের বাজার ধুয়ে গুছিয়ে নিতে একটু সময় লাগে। মাছ ভেজে নিয়েছি আর মাছ রান্না করব আস্ত পটল দিয়ে। আমাদের বাসায় এটা খেতে সবাই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে মেয়ে। তো আমি পটল আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে সব মশলা দিয়ে একটু কষে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি মুরগির মাংসও রান্না করে নিচ্ছি। আপনারা হয়তোবা খেয়াল করেছেন আমি কথা বলতে বলতে কিন্তু দুটো তরকারি তুলে দিয়েছি আর বেশ পরিমাণে ঝোলের পানিও দিয়ে দিয়েছি। মুরগির মাংস রান্না করতেছি রসুন আর ডিম দিয়ে। বাবা ডিম আর রসুন দিয়ে মুরগির মাংসটা ভুনা ভুনা বেশি পছন্দ করে। মাছ আর মুরগি এটা রান্না করতেছি, তার সঙ্গে ছাদের সবজি তুলে নিয়েছিলাম, যেটা আপনাদের কাছে শেয়ার করা হয়নি। তো ছাদের সবজি দিয়ে একটা মিক্সড সবজি রান্না করব, সেটাও তুলে দিচ্ছি। রান্না প্রায় আমার শেষের দিকে। তো আমি ভালো করে চুলোর সাইডে মুছে নিচ্ছি, কারণ আজকে মাছ ভেজে রান্না করেছি। আর মাছ ভেজে রান্না করলে এত তেল ছিটায় যেটা আমার একদম অপছন্দ। কিন্তু বাচ্চারা আবার মাছ ভেজে রান্না করলে সেটা খেতে বেশি পছন্দ করে। আর আমি দেখেছি মাছ ভেজে রান্না করলে বাবারও কিন্তু কাটা বাছার ক্ষেত্রে একটু সুবিধা হয়, যার কারণে মাছ ভেজে আজকে পটল দিয়ে রান্না করে নিয়েছি।
খেয়াল করেছেন, তিনটা চুলার মধ্যে তরকারি তুলে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, দুপুরের খাওয়ার পরে গেস্ট এসেছে। গেস্ট বলতে আমার বরের ফ্রেন্ডের বড় ভাই এসেছে ঢাকা থেকে। তো ওনারা বেশিক্ষণ ছিল না, আসরের নামাজের পরেই চলে গিয়েছে। এদিকে আমরাও আসরের নামাজের পরে বাবার বাসায় গিয়েছিলাম বাবার জন্য রান্না করা খাবারগুলো নিয়ে। আর বাইরে একটু টুকটাক কাজ ছিল, তো রাতের বেলা আমার পছন্দের একটা হোটেল, এই হোটেলের পরোটা খেতে বেশ ভালো লাগে। আমরা তো খেয়েছি, আমার বাচ্চাদের জন্য নিয়ে নিয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।